শ্রীমদ্ ভগবদ গীতা গীতার মাহাত্ম্য। যে ব্যক্তি পবিত্র মন ও প্রেমের সাথে গীতার এই পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করে, সে ভয় ও দুঃখ থেকে মুক্ত হয়ে বিষ্ণুর ধাম লাভ করে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়টি হল অর্জুনের বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগের তিন নম্বর শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি। পশ্যতং পাণ্ডুপুত্রাণা মাচার্য মোহিতাং চমুম বুড়াং দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমাতা। এটার অনুবাদ হলো, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্য বল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বৃষের আকারে রচনা করেছে। শ্রীমদ্ ভগবদ গীতার অন্যান্য শ্লোক এবং তার অনুবাদ শুনতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন।